হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. সকালবেলা ব্লগিংটা শুরু করে ফেললাম। আজ হচ্ছে মকর সংক্রান্তি, তার জন্যে সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি। আর এবছর যেটা হচ্ছে সবচেয়ে স্পেশাল ব্যাপার, সেটা হচ্ছে মহাকুম্ভের মেলা লেগেছে। কুম্ভ মেলা তো এমনিতে বারো বছর বাদে বাদে হয়, আর মহাকুম্ভের মেলা নাকি একশো চুয়াল্লিশ বছর মনে হচ্ছে এটাই বাদে বাদে হয়। বলে যে একজন মানুষ খুব যদি ভাগ্যবান হন তাহলেই সে মহাকুম্ভের মেলা দেখতে পান, কারণ সবার পক্ষে এটা দেখা সম্ভব হয় না। আমাদের এখান থেকে কিন্তু আমার পরিচিত দুজন গেছে। নিলাম, নিলামকে তো তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। নিলাম আর নিলামের মা গেছে মহাকুম্ভের মেলাতে। ওরা আজ ভোর পাঁচটায় স্নানও করে ফেলেছে, পরশু গিয়ে পৌঁছেছে। এখান থেকে একটা গ্রুপ গেছে আর কি, ওদের সঙ্গে গেছে। তো আমি ওদের কাছে শোনার জন্য ভীষণ ব্যস্ত হয়ে আছি মহাকুম্ভের মেলার ব্যাপারটা। ভিডিওতে তো অনেক কিছুই দেখতে পাচ্ছি, আর ওরা যেহেতু গেছে সাক্ষাতে আমি ওদের কাছ থেকে অনেক কিছু জানতে পারবো, সেগুলো তোমাদের সঙ্গে আমি আবার শেয়ার করব। তো আজকের দিনে কি কি আমি প্রোগ্রাম করেছি সেটা এক নজরে তোমরা দেখে নাও। হুম
আরো বড় হতো অনেক।
কাটবো?
আর ধরে ফেলেছো, কাটতেই হবে, ও আর বাড়বে না, ছুঁয়েছো তো।
হুম
হাতের গায়ে লেগে গেছে, ছুরি দিয়ে কাটতে হতো।
হ্যাঁ, কি দা দিয়ে কেটেছে।
ইস, কত বড় হতো, কাঁটা ভর্তি গায়ে।
হুম,
হ্যাঁ তাই তো, ওই মুখে কাটা রয়েছে তো অনেক।
হ্যাঁ, এটা আমার বেগুন।
তো তুমি এত ছোট্টটা তুললে কেন?
না, খানা খাওয়া খাওয়া না, খেনা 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 না খেলে হবে না।
কেটে ফেলেছে তো, এখন এই সমস্ত আজে বাজে বোঝাচ্ছে। যে সংক্রান্তি, তাই নারকেল ভাঙা চলছে, হবে দুধ পুলি আজ। বেশি করা যাবে না, একটা নারকেলেই আমাদের জন্য যথেষ্ট, কারণ আমরা তো অতটা দুধ পুলি পছন্দ মানে খাই, কিন্তু আমি নারকেলের জিনিস খাই না, ওরা সবাই খাবে। বাহ, বেশ ভালোই, হ্যাঁ ভালোই বেরিয়েছে নারকেলটা।
বাহ, মোটা বেশ আছে।
এবার কোড়াতে শুরু করতে, খেও না জলটা খারাপ।
এবার এবার জলটা কি খাবে?
এই দেখো নারকেলের পুর কিন্তু বানানো প্রায় রেডি হয়ে এসছে। নতুন গুড় দিয়েই পুরটা বানালাম, কারণ নতুন গুড় দিয়ে বানালে না পুরটা ভেতরে মুখে পড়লেও টেস্ট দারুণ আসে। দুধ পুলির পুর হচ্ছে এটা, তার জন্য না খুব বেশি পাক হয় না কিন্তু দুধ পুলির পুর পুরো নাড়ুর মতো পুর হলে মানে পাক হলে হবে না। এই দেখো নারকেলের পুর বানিয়ে নিলাম আমি, দুধ পুলি করব পরে। এর পর আমি চালের গুঁড়োটাকে আবার গরম জল করে সেদ্ধ করব, মানে মাখাবো আর কি, আর পুলিগুলো বানাবো। দেখো এবার শুরু করে দিয়েছি আটাটা, মানে চাল আটা যেটাকে বলে সেটা রেডি করতে। গরম জল ফার্স্টে একটু নুন দিয়ে ফুটিয়ে নিলাম, নিয়ে এবার কড়াটার মধ্যে এই চালের গুঁড়োটা ঢেলে দিয়ে আস্তে আস্তে এটা একটা ব্যাটার, ব্যাটার না এটা একটা মাখা তৈরি করবো আর কি। দেখো পুলিগুলো বানানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। নারকেলে না পুরোটা গুঁড়ো হয়নি, তাই কিছুটা আমি এমনি গোল গোল করেও রেখে দিয়েছি।
এই দেখো, এই পাটালি গুড়টা নিয়ে এসছি। আর এইদিকে দেখো, এই যে দুধ পুলি রেডি। একটু এ দিতে হবে, আর একটু গুড় মনে হচ্ছে লাগবে। চলে এসছে পিঠের ছাঁচ, এবার পিঠে বানানো হবে। আমাদের এই ছাঁচটা পোড়াতেই হয় প্রত্যেক বছর সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে এই ছাঁচ পুড়িয়ে পিঠে বানাতেই হবে। আমার শাশুড়ি এটা করতেন, আর তারপর আমি এটা করি আর কি। ছাঁচটাকে ধুয়ে রেডি করে নিয়েছি, আর এদিকে সেদ্ধ চাল ভিজিয়ে রেখে সেটাকে বেটে গোলাটাও রেডি করে নিয়েছি। বানাবো এবার সাঁচের পিঠে। এই চকলেটগুলো আমি আমার জন্য এনেছি, ওর তাতে ভীষণ আপত্তি। বলো, আমাদের কি কেউ গিফট করবে এই বয়সে? কেউ আমাদেরকে বলবে না এই নাও চকলেট, চকলেট খাও। আমি মাঝে মাঝে আমার শখ মতন আমাদের সব কিছু নিয়ে আসি। ওকে একটু খেতে দিচ্ছিলাম, খাবে না, বলছে পয়সার শ্রাদ্ধ। এটাও তো একটা শখ, আমার ভীষণ ইচ্ছে করে মাঝে মাঝে সব কিছু খাবো। কেউ তো এই বয়সে আমাদেরকে দেখবেও না, কেউ গিফটও করবে না। নাও, তোমার ইচ্ছে হচ্ছে চকলেট খেতে, খাও। তাহলে নিজের ইচ্ছাতে কেন আনবো না? তোমরা কে কীরকম চকলেট খেতে ভালোবাসো বলো? কি ভালো লাগেনি চকলেট খেতে? হ্যাঁ, উত্তর নেই। খেতে তো ভালোই লেগেছে একটু। হুম, না চা নেই, চা করতে যেতে হবে এখন আমাকে।
এখন চা নেই গো।
দুই ফ্লাক্স চা শেষ হয়ে গেল। আবার একটু চা করব, কই মাছ রান্না করব। না, কই মাছ আজকে করব না, আজকে তো রুই মাছ হয়ে গেছে, কালকে করব।
মাছ করবো কেন?
চিকেন করব ছেলেদের জন্য। কিন্তু দেখো আজকে কিন্তু সোয়েটার খুলে দিয়ে ভালো মতো থাকা যাচ্ছে
এই চিকেন আজ করতে পারে, রেখে দাও।
না, ওদের জন্য একটু চিকেন লাগবে।
আর এবারে কি হয়েছে তোদের জন্যে?
ডিম হয়েছে, ও রুই মাছ হয়েছে।
বাবু মা
বাবু তো রুই মাছ নিয়ে গেল, বুবুন তো মাছ খাবে না, ডিম খাবে, ও মাছ খায় না।
মাছ খাবে কেন? খাবে না।
লাঞ্চ টাঞ্চ করে একটু শুয়েছিলাম, বাবা ঘুম পেয়ে যাচ্ছে। আমার আবার দুপুরে ঘুমানোর অভ্যাস নেই। দেখো এদিকে নাক ডাকছে, দেখো সিংহের মতো গর্জন, এই যে নাক ডাকছে। ওর আবার দুপুরে না ঘুমোলে একদম চলে না। আমি ওয়েট করছি ছোট ছেলের জন্যে, ছোট ছেলে অফিস থেকে ফিরছে, খেতে দেবো তার জন্য। আর শুলেই একটুখানি না ঘুম পেয়ে যায়, কোথাও বেরোইনি, রোজ বেরিয়ে গেলেই ভালো থাকি, না বেরোলেই ভীষণ সমস্যা হয় আর কি।